হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। আর এখন সকালবেলা, তো আমার ছোট্ট ছোট্ট ফুল গাছগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো ঘুম থেকে উঠে কিন্তু আমি সোজা কিচেনে যাই না, এরকম বাইরে একটুখানি বসে ঘুমটা কাটিয়ে নিই। তো চলো, অনেক কাজ আছে, তো অনেকটা সময় পরে শেয়ার করছি। আমার অনেক কাজকর্ম হয়ে গিয়ে স্নান হয়ে গেছে, আর এখন এই যে পুজো করলাম, তো আলপনাও দিয়েছি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো সকালের নাস্তা বা আরও যা যা কাজকর্ম ছিল সবই প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আমি পুজো করলাম, তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো পুজো দিয়ে শেয়ার করলাম। আর আজকে না খুব মনোযোগ দিয়ে মন ভরে পুজো দিয়েছি। তো পুজো দেওয়ার পর মনটাও দেখবে একেবারে শান্ত লাগে। তো এখন সময় কিন্তু বেশি হয়নি, তো এরপর হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না করব। আর এই যে দেখো, আমি সব ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিয়েছি, আর ধূপটা নিচেই দিই বাবার কাছে, আর বাতিটা দিই ওপরে। আর এই যে আমার ছোট্ট ঠাকুর ঘর তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আরও বাকি যা যা কাজকর্মগুলো আছে সেগুলো সব কমপ্লিট করে নিই। আর এই যে মন্দিরেও আমি পুজো করে নিয়েছি, এই যে। তো পুজো দেওয়াটা কিন্তু একটা বড় কাজ থাকে, এটা হয়ে গেলে কিন্তু আর কোনো টেনশন নেই, তাই না? তো বন্ধুরা, আজকে হাজব্যান্ড বাড়ি ছিল, তো আমি কিন্তু নর্মাল আলু পটল দিয়ে একটা সবজি বানিয়েছিলাম আর ডাল ভাত বানিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড তো বলছে যে না, আমি এসব খাবো না। তো এই যে কার্ড রাইস বানিয়েছে কারি পাতা দিয়ে দই দিয়ে, আর এই যে খুবই সুন্দর হয়েছিল খেতে। আর ফ্রিজে রেখেছিল এটা বানিয়ে যাতে ঠান্ডা ঠান্ডা হয়। আর এখানে রয়েছে হচ্ছে জিরা রাইস টমেটো পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে লেমন রাইস। তো তিনটেই কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল খেতে, মানে ওই সিম্পল রান্নার মানে টেস্টটাই পুরো পাল্টে দিয়েছিল। আর কার্ড রাইসটা যেহেতু ঠান্ডা হয় তো সেই জন্য ওটা বানিয়ে ফ্রিজে রেখেছিলাম। আর এই যে ডাল মাখানি দই দিয়ে বানিয়েছে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, মানে কিছুটা প্লেন ডালও রেখেছে আর কিছুটা এভাবে বানিয়ে দিয়েছে আমাদেরকে, তো ভীষণই সুন্দর হয়েছিল। আর এই যে কার্ড রাইসটা সত্যি বলছি ভীষণ সুন্দর হয়েছিল। আমার হাজব্যান্ডের হাতে না পুরো জাদু রয়েছে। আর এই ডালটাও অসম্ভব সুন্দর হয়েছে। বেশি কিছু হাবিজাবি না, সিম্পল রান্নাটাকে এত সুন্দর বানিয়ে দেবে যে বলার বাইরে। বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই আমার মেয়ে বলছিল বাইরে সাইকেল চালাবে। তো আমি আমার হাজব্যান্ড এখানে বসে রয়েছি আর ও এই যে সাইকেল চালাচ্ছে, এই যে। তো এতদিন তো চালাতেই পারতো না, এখন চালাচ্ছে। আর পিছনে হচ্ছে সিটের পেছনে একটা গার্ড ছিল, সেটা আমি খুলে দিয়েছি।
যেহেতু এখন একটুখানি বড় হয়ে গেছে। আর এক এক দিন না ভিডিও দিতে ইচ্ছে করে না, বিশ্বাস করো, মনে হয় যে টাইমটা কাটাচ্ছি সেটা একটু ভালোভাবে এনজয় করে কাটাই, উপভোগ করি ভালোভাবে। তো সেই জন্য কালকে ভিডিও দিইনি। আর এক এক দিন ইচ্ছে করে যে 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 কাজকর্ম করছি সেগুলো একটু মনোযোগ দিই, তো সেই জন্য আজকেও বানাতে ইচ্ছে করলো না, তবুও বানিয়ে দিলাম। যেহেতু গতকাল তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, একটুখানি মনে হচ্ছিলো যে চা বানাই, তো সেই জন্য দেখবে একলা থাকলে না চা খেতে ইচ্ছে করে না। মানে অন্যদিন আমার মেয়ে আর আমি যেদিনকে থাকি সেদিন হচ্ছে মানে ঘুম থেকে উঠে আর ইচ্ছে করে না চা খেতে। তো আজকে যেহেতু হাজব্যান্ড আছে তো মনে হচ্ছে একটু চা না খেলে হয় না। তো আজকে কিন্তু আমার মেয়েকেও একটু চা দেবো, কারণ ওকে রোজ তো চা দেওয়া হয় না, মাঝে মধ্যেই দিয়ে থাকি। তো যেহেতু বিস্কিট খাবে সেই জন্য দিলাম, বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খাবে। আর দুধটা দিলে না এখন খাবে না, কারণ যেহেতু আমরা চা খাচ্ছি তো সেই জন্য চা দিয়ে একটু বিস্কিট খেয়ে নিই, তারপর কিছুক্ষণ পরে ওকে দুধটা দিয়ে দেবো। তো চলো চাটা খেয়ে নিই। বন্ধুরা একটুখানি বাইরে বেরিয়েছি, তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমার মোমো খেতে ইচ্ছে করছে। তো আমার হাজব্যান্ড বললো চলো তাহলে খেয়ে আসি। মোমো আর আইসক্রিম খেতে এসেছিলাম। তো মেয়েকে কিন্তু আনিনি, ও বাড়িতেই আছে। আসলে এমনিতে ওকে একা কখনো ছেড়ে আসিনি, মানে কারোর সাথে খেলতেও না। তবে যেহেতু ওর টিচার এসে ও মানে ওকে পড়াচ্ছিল টিউশন, তো সেই জন্য ভাবলাম যে এই ফাঁকেই ঘুরে আসি। আর ওকে না জানিয়ে গেছিলাম, স্যারকে বলে গেছিলাম যে আমি একটুখানি বাইরে যাচ্ছি, ওকে দেখবে। তো ও পড়ছিল, আর আমি 1 ঘন্টার মধ্যে ঘুরেও চলে এসেছিলাম। আর মেয়েকে বলে গেছিলাম যে সামনে যে দোকানটা আছে ওখানে যাচ্ছি কিচেনের জন্য কিছু জিনিস কিনতে। তো ও বললো ঠিক আছে মাম্মি যাও। আর ও যদি জানতো তাহলে কিন্তু কোনো দিনই আমাকে যেতে দিত না। তো ওইভাবেই একটুখানি ঘুরে চলে আসলাম। তো চলো, রাতে রান্না কিছু হয়নি এখনও, তো আটা মেখে রেখে গেছিলাম, তো রুটিটাও বানিয়ে নেব। তবে আগে সবজিটা বানিয়ে নিই। তবে দেখবে আগে সবজিটা বানিয়ে নিলে না আর সেভাবে রুটি বানানোর ঝামেলা থাকে না। রুটিটা বানাতে বেশিক্ষণ লাগে না যদি আটাটা মাখা থাকে। তো যেহেতু মোমো খেয়ে এসেছি, তার সাথে কিন্তু ফুচকাও খেয়েছিলাম, আইসক্রিমও খেয়েছিলাম, সব কিছু শেয়ার করলাম না, কারণ অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ভয় পাচ্ছিলাম যে মেয়ে কাঁদছিল কিনা। তো বারবার আমার হাজব্যান্ড টিচারকে ফোন করে জিজ্ঞেস করছিলো যে ও পড়ছে কিনা, ঠিক আছে কিনা। তো স্যার বললো যে হ্যাঁ ও বুঝতেই পারিনি এখনও। তো সেই জন্যই যাওয়া। আর যেহেতু একবারই সামনে, বেশি দূরে তো নয়, আমাদের বাড়ির সামনে, তো সেই জন্যই গেছিলাম। তো যাই হোক, এই যে দেখো আমার কিন্তু সবজিটা একেবারে রেডি হয়ে গেছে। তো সেদিনকে বোঁদে বানানোর জন্য গ্যাসটা নামানো হয়েছিল, তারপরে তোলা হয়নি। তো সেই জন্য হচ্ছে নিচেই বসে বসে বানাচ্ছি। তো প্রথম প্রথম তো খুব মজা লাগছিল যে বসে বসে খাবার বানাতে ভীষণ আনন্দ, কিন্তু তারপরে না আমার কাজগুলো সব উলট পালট হয়ে যাচ্ছে। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নুন তেল হলুদ সব কিছু যেখানে নিয়ে নিতাম, এখানে দাঁড়িয়ে সব নিতে হচ্ছে, তারপরে বসে রান্না করতে হয়েছে। তো যেহেতু সিম্পল রান্না সেই জন্য একটুখানি মিষ্টিও আনলাম। আর এই মিষ্টিগুলো না অর্ধেক আমরা মানে শুধু মুখে খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি। এই মিষ্টিটা ভীষণ সুন্দর টেস্ট ছিল। তো চলো খেয়ে নিই। আর এই যে খেতেও বসে পড়লাম। তো দুধও আছে, দুধটা নিলাম না যেহেতু মিষ্টি নিয়েছি, দুধটা একেবারে শোয়ার সময় খেয়ে নেব। আর এক এক দিন দেখবে এরকম সিম্পল রান্না খেলে বেশ ভালোই লাগে। তো যেহেতু মোমো খেয়ে এসেছি না, সেই জন্য বাড়িতে এসে আর কিছুই খেতে ইচ্ছে করছিল না। তো হাজব্যান্ড বললো যে না, দুটো রুটি হলেও খাও, না হলে কিন্তু শরীর খারাপ করবে। তো সেই জন্য তো আজকে আমি দুধ নাও খেতে পারি যেহেতু চিকেন খেয়েছি। আর আমার মেয়ে না মোমো খেতে সেরকম একটা পছন্দ করে না, সেরকম না, ওকে দোকানে নিয়ে গেলে ও অন্য কিছু খায়, আমরা মোমো খাই। তো সেই জন্য হচ্ছে ওকে মোমোটা আজকে আর দিলাম না। তো চলো বন্ধুরা, আজকে খাবারটা খেয়ে তারপর ঘুমিয়ে পড়ি। তো আজকের ভিডিওটা কিন্তু এতটাই। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট vlog.